দরজায় কড়া নাড়ছে ঈদ। ঈদের আগে শেষ মুহূর্তের বেচাকেনায় ব্যস্ত সময় পার করছেন ক্রেতা বিক্রেতারা। তবে শেষ দিনে এসেও ক্রেতাদের ভিড়ে জমজমাট হয়ে উঠছে মার্কেটগুলো। এবারে বেচা বিক্রি নিয়ে সন্তুষ্ট বিক্রেতারাও। আর ক্রেতারা বলছেন, বিগত বছরগুলোর তুলনায় এবারের জিনিসপত্রের দামে কিছুটা স্বস্তি মিলেছে। বিস্তারিত সাদিয়া লাবনীর প্রতিবেদনে।
ঈদের টানা ছুটিতে রাজধানী ফাঁকা, তবে কিছুটা ভিন্ন চিত্র দেখা গেল রাজধানীর নিউ মার্কেটে। শেষ দিনের কেনাকাটায় উপচে পড়া ভিড় প্রতিটি দোকানে। পোশাকের সঙ্গে মিলিয়ে প্রসাধনী, গয়না, জুতো সহ নানা জিনিসপত্র কিনছেন ক্রেতারা। সামর্থ্য অনুযায়ী বাজেটের মধ্যে পছন্দের জিনিসটি কিনতে এ দোকান ও দোকান ঘুরছেন তারা।
এখন কানের দুল ম্যাচিং করে কেনার জন্য আসলাম, যেহেতু এটা মানে আমার অনেক পছন্দ ইয়াররিংস, তো ড্রেসের সাথে ম্যাচ করে কিনতে আসলাম লাস্ট মোমেন্টে।
হ্যাঁ, ভালো লাগছে, ঈদ তো আসছে, এখন তো ভালো লাগবেই। শেষ পর্যায়ে এসে বসে কেনাকাটা করতে, এই দেখি
পুরো মার্কেট কিছু করা হয় নাই, এই যে আজকে কিনতে আসলাম।
আমার পছন্দ থ্রি পিস, আমার এখন গ্রাউন্ড টপস দেখতেছে যেটা নিয়ে দেয়।
মার্কেটের তুলনায় ফুটপাত থেকেই পছন্দের জামা কাপড় কিনছেন বেশিরভাগ ক্রেতা। দাম নিয়েও সন্তুষ্ট তারা।
ওরা কিনে স্বস্তি বা স্বস্তি পেয়েছি, অনেক দাম রিজনেবলের মধ্যে আছে সবকিছুই।
জামা নিছি, কসমেটিক্স নিছি, জুতো নিছি, এখন মানে কিছু বাকি আছে আর কি, এজন্য আসছি।
আসলে শেষ মুহূর্তে আমাদের কিছু শপিং বাকি ছিল, ওটা কেনার জন্য আসছি।
কয়েকটা দোকান দেখেছি, দামগুলো শুনে মনে হয়েছে রিজনেবল দাম আছে।
এবারের বেচা বিক্রি নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন বিক্রেতাও।
সব সব ডিজাইনের মালে ভালো চলছে ইনশাল্লাহ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, এবার একটু ভালোই বেচা কিনা হয়েছে মোটামুটি।
ইনশাল্লাহ আসতেছে, মোটামুটি ভালোই আসতেছে বেচা কিনা, আলহামদুলিল্লাহ ভালো।
অন্যান্য বছরের থেকে আমাদের সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালোই বেচা কিনা।
আপাতত যা আছে ভিড়, আর ভিড় আরো বাড়বে, ঠিক আছে, সময় যাবে ভিড় বাড়বে।
কিছুটা উল্টো চিত্র দেখা যায় নামি দামি সব শপিং মলগুলোতে। শেষ দিনে ক্রেতার দেখা না পেয়ে অলস সময় কাটাচ্ছেন দোকানিরা। সাদিয়া লাবণী, Ekushey Television, ঢাকা।